মাসুদা আমার প্রশ্নের সঠিকভাবে জবাব দিতে পারল না। সে বলল, আমি শুধু জানি তিনি আমাদের বড় বোন ছিলেন। বিশ্বাস করো ভাবি, আমিও তার সম্বন্ধে খুব বেশি কিছু জানি না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মাসুদ, এই বলছো তিনি ছিলেন তোমাদের বড় বোন, এখন আবার বলছো তুমি তার সম্বন্ধে খুব বেশি কিছু জানো না। আমার ভাই বোন সম্পর্কে আমি কিছু জানবো না। মাসুদ, এটা কেমন ধরনের কথা? আমি বিয়ে হওয়ার পর থেকে জেনে আসছি তোমরা মোট 4 ভাই বোন। এখন হঠাৎ করেই তোমরা দুই ভাই একজনকে আমার কাছে বোন বলে পরিচয় দিচ্ছ, কেমন করে? তুমি বলো, সেটা কি বিশ্বাসযোগ্য কথা? এটা একটা মিথ্যা কথা। এখন আমার কি মনে হচ্ছে জানো, মারুফ আমাকে ফিরিয়ে নিয়ে যেতেই এই নাটক করছে, আর তুমি স্বাভাবিকভাবেই তোমার ভাইকে সাহায্য করছো। আর এই একটা মিথ্যা কথা তোমাদের দু ভাইকেই আমার চোখে আরও অনেক ছোট বানিয়ে দিয়েছে। জবাবে মাসুদ বলল, ভাবি, তুমি বিশ্বাস করো আর নাই করো, আমি এতদিন শুধু তার নাম জানতাম, আমিও কিন্তু কখনো তাকে চোখে দেখিনি। ভাবি, তুমি যেমন জানো আমিও তেমন জানতাম আমরা 4 ভাই বোন, কিন্তু মায়ের মুখে আমার বড় বোনের কথা সেই সেদিন প্রথম শুনি। তিনি শুধু বলেছেন আমাদের বড় বোন এখন আর নেই। তবুও একটি ছবি দেখার পর তিনি বলেছিলেন কথাটা, নয়তো আমিও সে কথা জানতে পারতাম না। আমার অনেক কৌতূহল থাকার পরেও মা কেন জানি এর বেশি কিছু আমাকে বলতে চাইলেন না। আমিও মাকে আর বেশি জোরাজুরি করিনি। মোনা এমন সময় আমার ঘরে এলো। মাসুদের দেওয়া চিঠিটা ওকে দেখালাম। মোনা চিঠিটা পড়ে আমার হাতে তুলে দিয়ে বলল, এই চিঠির কথা তুই বিশ্বাস করেছিস সাইমা? আমি জিজ্ঞেস করলাম, তোর কি মনে হয় মোনা? মোনা একটুখানি হেসে বলে, পুরোটাই ভুয়া। তুই বিশ্বাস করেছিস নাকি সেই কথা বল। আমি জবাব দিলাম, না, একদম বিশ্বাস করিনি। কারণ মাসুদের কথা শুনে আমার আরও অবিশ্বাস হচ্ছে। যারা নিজের বোনের ব্যাপারে সঠিকভাবে জানে না তাদের কথা কি বিশ্বাস করা যায় বল? আমার কথা শুনে মোনা বলল, এটাই সত্যি কথা। ওরা দুবাই মিলে একটা গেম খেলছে তোর সাথে। মারুফের যদি একটা বোন থাকতো তবে তুই কি কারো কাছে সেই কথা জানতে পারতি না? অবশ্যই সেটা তোর অজানা থাকতো না। তোকে ফিরিয়ে নিতেই মারুফ এমন নাটক করেছে। এখন চল, উকিল সাহেবের সাথে দেখা করার সময় হয়ে গেছে। উনি আবার খুব ব্যস্ত মানুষ, সময় মতো সব কাজ করতে পছন্দ করেন। আমার মা হয়তো দরজার আড়ালে লুকিয়ে আমাদের সব কথা শুনছিলেন। তিনি হঠাৎ আমাদের মাঝে এসে বললেন, মারুফ যদি তার ভুল বোঝে সাইমাকে ফিরিয়ে নিতে চায় তবে এতে দোষের কি আছে?
মোনা আমার হয়ে মাকে জবাব দিল, খালা আম্মা, আগের দিন বদলেছে, আপনারা অনেক কিছু মুখ বুজে সহ্য করে গেছেন, কিন্তু আমরা এ যুগের মেয়ে, স্বামীর করা প্রতিটি অন্যায়ের উপযুক্ত জবাব দিতে জানি এবং সেটা বাস্তবায়ন করতেও পারি। মা রেগে গিয়ে মোনাকে জিজ্ঞেস করলেন, তাই বলে ডিভোর্স নিতে হবে নাকি? আমি জবাব দিলাম, এমন প্রতারণা করলে এছাড়া আর কি উপায় মা? সারা জীবন অবিশ্বাস নিয়ে সংসার করতে পারবো না আমি, এর চেয়ে আলাদা হয়ে যাওয়া অনেক সহজ। মা কথা শুনে রেগে গিয়ে নিজের ঘরে চলে গেলেন। যাওয়ার আগে বলে গেলেন, জেনে রাখিস, এর জন্য একদিন তোকে পস্তাতে হবে, তখন তোর এই বান্ধবীর প্রতিও তোর বিতৃষ্ণা সৃষ্টি হবে। আর মোনার দিকে তাকিয়ে বললেন, তোমাকে আর কি বলবো, যেখানে নিজের মেয়ে কথা শুনছে না, তবু একটা কথা শুনে রাখো মেয়ে, বন্ধুকে সুপরামর্শ দিতে হয়, না পারলে চুপ করে থাকতে হয়, কিন্তু ভুল পথে ঠেলে দেওয়ার নাম বন্ধুত্ব নয়, যা তুমি আমার মেয়ের সাথে করছো, খুবই খারাপ কথা। মা চলে গেলে মোনার দিকে তাকিয়ে দেখি ওর মনটা খারাপ হয়ে গেছে। আমি তার পিঠে হাত বুলিয়ে দিয়ে বললাম, ভুলে যা। চিঠিটা মাসুদের হাতে দিয়ে আমি হেসে বললাম, মাসুদ, তুমি শুধু শুধু কষ্ট করতে এখানে এসেছো, আর কখনো আমি তোমার ভাইয়ের কাছে ফিরে যাব না, তাই তুমিও কখনো এমন অন্যায় আবদার নিয়ে আমার সামনে এসো না। তুমি এখন যেতে পারো। মাসুদ চলে গেল। এরপর আর মাসখানেক আমার শ্বশুরবাড়ি কেউ আমার সাথে যোগাযোগ করতে আসেনি। এর মধ্যে অবশ্য একদিন উকিল সাহেবের অফিসে মারুফ এসেছিল। আমি ওর সাথে কোনো কথা বলিনি, শুধুমাত্র একবার চোখে চোখ পড়েছিল। মারুফ চোখ ফিরিয়ে নিয়েছিল। আমিও আর তার সাথে যেচে পড়ে কথা বলতে যাইনি। কয়েকদিনের মধ্যে আমাদের কেসটা কোর্টে উঠবে। আমার বাবা মা দুজনে এখন আর আমার সাথে খুব একটা কথাবার্তা বলেন না। তারা হয়তো বুঝে গেছে তাদের কথা আমি আর রাখতে পারবো না। আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আমার বাবা মা এত কিছুর পরেও কেমন করে মারুফের কাছে আমাকে ফেরত পাঠাতে চায়। সবাই ভুলে গেলেও তো মারুফের এই প্রতারণা আমি কোনোদিন ভুলতে পারবো না। এরপর ঠিক দুদিন পরে মাসুদের ফোন এলো। একবার, দুবার, তিনবার রিং হওয়ার পরে রিসিভ করে চুপ করে রইলাম। মাসুদ নয়, আমার শাশুড়ি জিজ্ঞেস করলেন, কেমন আছো বৌমা? শাশুড়ির কণ্ঠ শুনে বুঝতে পারলাম তিনি শেষ চেষ্টা করতে চাইছেন। জবাব দিলাম, জি ভালো আছি। শাশুড়ি হালকা অভিমানী কণ্ঠে বললেন, মা ডাকটা ভুলে গেলে বৌমা? আমি এই কথা কি জবাব দেব তাই চুপ করে রইলাম। তিনি বললেন, মারুফ আর তোমার মধ্যে এত কিছু ঘটে গেল, অথচ কেউ আমাকে কিছু জানালে না। মাসুদ যদি না বলতো তবে আমি হয়তো কিছু জানতেই পারতাম না। জিজ্ঞেস করলাম, আপনার ছেলে আপনাকে কিছু জানায়নি? না বৌমা, মারুফ চিরকালই এমন স্বভাবের, নিজের ভিতর সব কিছু চেপে রাখে।
তুমি ওর সাথে 5 বছর সংসার করে এখনও তাকে চিনতে পারোনি বৌমা? ক্ষোভের সাথে জবাব দিলাম, মানুষকে এত সহজে কি চেনা যায়? আমার শাশুড়ি হয়তো এই কথায় অনেক কিছু বুঝতে পারলেন, তাই জিজ্ঞেস করলেন, তুমি সত্যি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো? জি হ্যাঁ। আমার কথা শুনে তিনি বললেন, ঠিক আছে বৌমা, আমি তোমাকে এ ব্যাপারে কোনো জোর করব না। তোমার জীবনের সঠিক সিদ্ধান্ত তুমি একমাত্র নেওয়ার অধিকার রাখো, এতে আমার বলার কিছু নেই। কিন্তু আমার শেষ ইচ্ছে, তোমাকে একটু দেখতে চাই বৌমা। বুড়ো মানুষ কখন আসে কখন নেই। আশা করি তুমি আমার শেষ কথাটা রাখবে। অনেক পছন্দ করে এই বাড়ির বউ করে তোমাকে আমি এনেছিলাম, তাই শেষবারের মতো তোমাকে দেখার জন্য আমার মনটা উতলা হয়ে আছে। বলো, আমার কথা তুমি রাখবে? জি, আমি চেষ্টা করব। আচ্ছা বৌমা, আজ রাখছি। ফোন রেখে পিছনে ফিরে চমকে উঠে দেখি আমার মা দাঁড়িয়ে আছেন। কিছুটা রাগের সাথে বললাম, এভাবে লুকিয়ে কারো কথা শোনা ঠিক না মা। মা আমার দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে বললেন, কোনটা ঠিক আর কোনটা বেঠিক তোর কাছে শিখতে চাই না আমি। তুই তোর শাশুড়ির সাথে দেখা করতে যাচ্ছিস, এটাই কিন্তু আমার শেষ কথা। আমিও তোর সাথে যাব। পরের দিনই সকালে মা আমাকে প্রায় জোর করে আমার শ্বশুর বাড়ি নিয়ে গেলেন। সেখানে মারুফ ছাড়া ওদের পরিবারের সবাই উপস্থিত দেখতে পেলাম। মনে মনে হাসলাম, এরা দেখি সবাই মিলে আমাকে আটকে রাখতে চাইছে। আমার শাশুড়ি আম্মা আমাদের দেখেও অনেক খুশি হলেন। অনেক যত্ন করে নিজের হাতে খাবার পানি নিয়ে এসে খাবার জন্য পিড়াপিড়ি করতে ছাড়লেন না। অবশ্য তাদের কেউ এখন পর্যন্ত ওই ব্যাপারে কোনো কথা তুলল না। আমি অপেক্ষা করছি কখন সেই কথা ওঠে। নাম মাত্র কিছু মুখে দিয়ে আমি বললাম, তাহলে এখন যেতে চাই। আমার শাশুড়ি আমার মুখে হাত বুলিয়ে মিষ্টি করে হেসে বললেন, তা তো যাবেই বৌমা, আমি তো আগেই বলেছি তোমার মতের বিরুদ্ধে আমি কিছুই বলবো না। আমিও যদি তোমার জায়গায় থাকতাম তবে হয়তো এমন সিদ্ধান্তই নিতাম। শাশুড়ির কথা শুনে আমার মায়ের চোখ দুটি যেন বড়সড় হয়ে গেল। আমার শাশুড়ি আমার মায়ের মুখের দিকে তাকিয়ে বললেন, আপনার মেয়েটি এ বাড়িতে এসে আমার মন জয় করে নিয়েছিল, তাই ওদের সিদ্ধান্তে আমিও কষ্ট পেয়েছি। কিন্তু তাতে কি, জীবনটা তো ওদের, আমরা বড় জোর ওদের জন্য শুভকামনা করতে পারি। তারপর তিনি আমার দিকে ফিরে জিজ্ঞেস করলেন, একটা কথা কি তোমার মনে আছে বৌমা? আমি মনে করতে না পেরে জিজ্ঞেস করলাম, কি কথা? শাশুড়ি একটুখানি হেসে জবাব দিলেন, এতদিন আগের কথা তোমার মনে না থাকারই কথা। বিয়ের কয়েকদিন পরে আমি একটা ছবির অ্যালবাম দেখিয়ে আমাদের পরিবারের সকলের পরিচয় বলে যাচ্ছিলাম। হঠাৎ তুমি একটা ছবির নিচ থেকে আরেকটা ছবি বের করে সেটা দেখিয়ে জিজ্ঞেস করেছিলে, এই মেয়েটাকে?
আমি সেদিন কোনো এক অজানা ভয়ে কুকড়ে গিয়ে তোমার প্রশ্নের জবাব না দিয়ে চুপ করেছিলাম। তুমি হয়তো সে কথা ভুলে গেছো, কিন্তু আমি তো মা, তাই আমি ভুলতে পারিনি। আর সেই প্রশ্নের জবাব দিয়ে নিজের মনকে শান্তি দিতে চাই বৌমা। আমি আমার শাশুড়ির কথা ঠিক বুঝতে পারলাম না, তবে সেই ঘটনাটা একটুখানি মনে হচ্ছে আমার। আমার শাশুড়ি একটা ছবির অ্যালবাম নিয়ে এসে সেই পুরনো ছবিটা আমার চোখের সামনে ধরে জিজ্ঞেস করলেন, মনে পড়েছে বৌমা এই ছবির কথা? বললাম, জি এখন মনে পড়েছে। ভালো করে দেখো তো বৌমা, এই ছবির সাথে তোমার দেখা সেই নারী কোনো মিল আছে কিনা। আমি কৌতূহল ভরা দৃষ্টিতে ভালো করে তাকিয়ে দেখে চমকে উঠলাম, এ তো সেই নারী, তফাৎ শুধু স্বাস্থ্য বয়সের। আমার গলা শুকিয়ে আসছে ব্যাপারটা অনুমান করে। কোনো রকম বললাম, জি অনেক মিল, কিন্তু উনি কে? আমার বড় মেয়ে শ্রাবন্তী। এই কথা বলে আমার শাশুড়ি হৃদয় উজাড় করে কেঁদে চললেন, আহাজারি করে বললেন, আমার বড় মেয়ে, মাগো, আমার বড় আদরের মেয়ে। ওনার কান্না দেখে আমিও ঠিক থাকতে পারলাম না। জিজ্ঞেস করলাম, সেদিন কেন বলেননি মা? তিনি তাহলে এতদিন কোথায় ছিলেন? শাশুড়ির চোখের জল মুছে বললেন, সেই কথা বলতেই আজ তোমাকে এখানে ডেকেছি বৌমা। এমন সময় মারুফ ঝড়ের বেগে কোথা থেকে এসে বলে, একদম বলবে না মা, আমি চাই না মা, আমার বুবুর কথা ওর মতো মানুষের কাছে তুমি বলো। শাশুড়ি একটুখানি মারুফের দিকে তাকিয়ে বলে চললেন। মায়ের চোখ দুটিতে মারুফ কি দেখতে পেল জানি না। এরপর টু শব্দটি না করে ঘর থেকে বেরিয়ে গেল সে। শাশুড়ি বলে চললেন, তোমার শ্বশুরের ছিল বদলির চাকরি, আজ এই শহর তো কালোই শহর। আমার বিয়ের পরে কয়েকবার মাত্র এখানে এসেছিলাম। শ্বশুর শাশুড়ি মারা গেলে আর আসা হয়নি। শ্রাবন্তী কখনো ওর দাদার বাড়ি আসেনি। তোমার শ্বশুর বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ার কারণে এখানকার টান একেবারে ছিল না বললেই চলে। তিনি বছরে একবার এসে জমি জমা ভাগিদারের কাছে দিয়ে টাকা নিয়ে যেতেন। তাই আমাদের আসা একরকম বন্ধ হয়ে গিয়েছিল। শ্রাবন্তী হবার পর আর আসা হয়নি। এমনভাবে আমার ছেলেমেয়েরা বড় হতে থাকে। আজ এই শহরে তো কাল ওই শহরে। তোমার শ্বশুরের যখন ঢাকায় বদলি হলো তখন শ্রাবন্তী কলেজে পড়ে। সে সময় এলাকার এক বখাটের সাথে ওর সম্পর্ক গড়ে ওঠে। আমরা যখন জানতে পারি তখন অনেক দেরি হয়ে গেছে। শ্রাবন্তী জানতো ওর বাবা এই সম্পর্ক কোনোদিন মেনে নেবে না, তাই ওরা পালিয়ে গেল। তোমার শ্বশুর ওদের অনেক খুঁজেও কোনো হদিস পায়নি। মেয়েকে খুঁজে না পেয়ে দিনে দিনে তোমার শ্বশুরের মন ভেঙে যেতে লাগলো। তিনি আর ঢাকায় থাকতে চাইলেন না। আদরের বড় মেয়েকে হারিয়ে তিনি কেমন যেন হয়ে গিয়েছিলেন, যেন বেঁচে থেকেও তিনি মরার মতো হয়ে গেছেন। কথায় কথায় শুধু বলতেন, এই ঢাকা শহর আমার আদরের মেয়েকে কেড়ে নিয়েছে।
আমি আর এখানে থাকবো না। শ্রাবন্তীর স্মৃতি আমাকে কুরে কুরে খাচ্ছে। আমি কেমন বাবা, নিজের মেয়েকে আগলে রাখতে পারলাম না। যে শহর আমার মেয়েকে কেড়ে নিয়েছে, আমি কেমন করে থাকি এই শহরে? তুমি বলো শ্রাবন্তীর মা। আমিও ভেবে দেখলাম মানুষটা অনেক ভেঙে পড়েছে। তাই একদিন বললাম, চলেন আমরা গ্রামের বাড়িতে চলে যাই, সেখানে হয়তো শ্রাবন্তীর স্মৃতি আমাদের তাড়া করবে না। আমার কথা শুনে তোমার শ্বশুর খুশি হয়ে গেলেন বৌমা। এরপর একদিন তোমার শ্বশুর চাকরি ছেড়ে দিয়ে এসে আমাকে বলল, কয়েকদিনের মধ্যে আমরা গ্রামের বাড়িতে চলে যাব। আমিও সেই মতো জিনিসপত্র গোছ গাছ শুরু করে দিলাম। যেদিন চলে আসবো তার দুদিন আগে অনেক রাতে একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো। কাঁচা ঘুম ভেঙে গেল আমার। রিসিভ করতে শ্রাবন্তী কান্না জড়িত কণ্ঠে মা ডাক শুনতে পেলাম।